গণভবন তল্লাশি করলে বেনজির, আসাদুজ্জামান, মতিউরের মতো শত শত চোরদের পাবেন। ওনার বাপ বলেছিল, ওনার বাবা বলেছিলেন, লোকে পায় সোনার খনি, উনি পেয়েছেন চোরের খনি। আর ওনার মেয়ে খনি না, চোরের ফ্যাক্টরি দিয়ে বসেছেন। ভাইরা আমার, ওনারা ধরা পড়ে না, অন্যায়ভাবে আমাদের নেত্রীকে কারাগারে রেখেছেন বছরের পর বছর। এই সরকারকে বারবার অবৈধ ক্ষমতা ভাবে ক্ষমতায় বসার বিনিময়ে যারা শুধু আঙুল ফুলে কলা গাছ হননি, আঙুল ফুলে বট গাছ হয়েছেন, তাদেরকে খুঁজে পান না, তাদেরকে খুঁজে পান না। আছে, তারা বিদেশে যায় নাই। ওই যে শেরে বাংলা নগরে একটা ভবন আছে না, কি নাম? জনগণের কথা স্মরণ করে জনগণের জন্য যিনি ঘর ছেড়েছিলেন, রাজপথে বছরের পর বছর লড়াই করে, সংগ্রাম করে নিজেকে জীবন্ত কিংবদন্তিতে পরিণত করেছেন, তাকে আমরা কাছ থেকে দেখেছি। তার নাম, তার নাম কি? বেগম khaleda zia। বিশ্বের সকল পলিটিশিয়ানের বায়োগ্রাফি যদি আপনি যাচাই করেন, এমন নেতা এবং নেত্রী খুব একটা পাবেন না যিনি কাঁদলে সারা দেশ কাঁদে, যিনি হাসলে সারা জাতি হাসে, যিনি অসুস্থ হলে সমগ্র জাতি অসুস্থ হয়ে পড়ে, সেই নেত্রীর নাম বেগম khaleda zia। বছরের পর বছর আটকে রেখেছেন দুর্নীতির দুই কোটি টাকার মিথ্যা মামলায় একটা টাকাও উনি স্পর্শ করেন নাই। আর আমরা এখন কি দেখি? আহারে বেনজির, আহারে আসাদুজ্জামান, আহারে আজিজ, আর একটা কি যেন মতিউর। এসব তো ভাই সামান্য, এসব তো সামান্য। শেখ হাসিনার রান্নাঘরে এরকম বহু আছে। এই সরকারকে বারবার অবৈধ ক্ষমতা ভাবে ক্ষমতায় বসার বিনিময়ে যারা শুধু আঙুল ফুলে কলা গাছ হননি, আঙুল ফুলে বট গাছ হয়েছেন, তাদেরকে খুঁজে পান না, তাদেরকে খুঁজে পান না। আছে, তারা বিদেশে যায় নাই। ওই যে শেরে বাংলা নগরে একটা ভবন আছে না, কি নাম? গণভবন। তল্লাশি করলে বেনজির, আসাদুজ্জামান, মতিউরের মতো শত শত চোরদের পাবেন। ওনার বাপ বলেছিল, ওনার বাবা বলেছিলেন, লোকে পায় সোনার খনি, উনি পেয়েছেন চোরের খনি। আর ওনার মেয়ে খনি না, চোরের ফ্যাক্টরি দিয়ে বসেছেন। ভাইরা আমার, ওনারা ধরা পড়ে না, অন্যায়ভাবে আমাদের নেত্রীকে কারাগারে রেখেছেন বছরের পর বছর।